নমস্কার, INSTA KHOBOR-এ আপনাকে স্বাগত জানাই স্যার। কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম যে এই যে কুণাল ঘোষের বিরুদ্ধে এই যে 4 ঘন্টা আটকে রাখা হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেখানে কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করা হলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হাইকোর্ট রুল জারি করেছেন যে কুণাল বাবুকে তার জবাব দিতে হবে, সে জবাব দেওয়া থেকে তো তিনি এড়িয়ে যেতে পারবেন না।
উনি সরাসরি বলছেন যে আপনি 27 লক্ষ টাকা নিয়েছেন, এরকম সরাসরি ভাবে বলছেন কুণাল ঘোষ।
ওই পাগলের কথা অনেক জবাব দিয়েছি, আর এই পাগলের কথা জবাব দিতে ইচ্ছে করে না।
আচ্ছা, এরপরে কি আমরা ভবিষ্যতে দেখতে পাবো কুণাল ঘোষ গ্রেফতার তো কি হতে পারেন এর কারণে?
সেটা তো আদালত ঠিক করবেন, এই কলেজের সময় দরকার, সেটা তো আদালত ঠিক করবেন, সেটা আমরা ঠিক করবো না।
আচ্ছা, একেবারে এবার একটা অন্য প্রসঙ্গে বলি, মালদা মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তির প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন সুপারিশ করলেন রাজ্যপাল, কি বলবেন এই বিষয়ে?
রাজ্যপাল বিজেপি এবং মমতায় দুপক্ষকে বাঁচাবার জন্য এই ধরনের সুপারিশ করেছেন, যা অত্যন্ত অযৌক্তিক এবং অবাঞ্ছনীয়। যখন প্রকৃতপক্ষে সংবিধান বিরোধী কাজ হচ্ছে তখন রাজ্যপাল চুপচাপ বসে থাকেন। বেআইনি নিয়োগের সুপার নিউমারি পোস্ট তৈরি করার ক্ষেত্রে সম্মত দেন, আদালতের উপর আক্রমণ হচ্ছে তখন চুপ করে থাকেন। সুতরাং রাজ্যপালের এই সুপারিশটা পরিকল্পিতভাবে মমতাকে একটু রেহাই দেওয়ার চেষ্টা, আর কিছু না।
আচ্ছা, এর ফলে কি আদৌ কোনো সুরাহা হবে ভবিষ্যতে রাজ্যপাল?
আদৌ নয়, বললাম তো, এটা হচ্ছে মমতাকে একটি রাজনৈতিক স্বস্তির রাস্তা খুঁজে দেওয়া। মমতার বিরুদ্ধে মানুষ ক্ষুব্ধ চারিদিকে, এখন সেই ক্ষোভটাকে ভিন্ন পথে পরিচালিত করার জন্যই রাজ্যপালের এই পরিকল্পনা।
এই যে এই মুহূর্তে সব থেকে একটা যে গুরুত্বপূর্ণ খবর, এই বড়বাজারের যে ঘটনাটা হওয়ার পর কলকাতায় সব রকম রুফটপ রেস্তোরাঁগুলো বন্ধ করে দিলেন মুখ্যমন্ত্রী, এটা কি হলো? এতদিন কেন হলো না এগুলো?
সেটা তো তাদের জিজ্ঞাসা করবেন <laughs> যারা এতদিন পর ব্যবস্থা নিলেন, কি করে রুফটপ চালু হলো, কেন আগুন লেগে গেল, কোথায় গাফিলতি, এটা তাদের জবাবদিহি করার কথা, এটা তো আমি কিছু বলতে পারবো না।
একেবারেই, মানে এটা তো একটা সরকারের গাফিলতির জন্য এরকম একটা 14 জনকে মানে মৃত্যু।
বটেই তো, এতে কোনো সন্দেহ নেই। যখন এখানে আগুনগুলো ঝলসে পুরো মরছে তখন মুখ্যমন্ত্রী পুরো দমকল বাহিনী তার পুরো টিম নিয়ে দীঘায় গিয়ে সংবিধান বিরোধী জগন্নাথ মন্দির স্থাপন করছেন, এটা তো তাদের কাজ।
ধন্যবাদ স্যার, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য ধন্যবাদ।
নমস্কার।
শুনে নিলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য। এই বক্তব্য যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।